Hi hello student, now আজকের ভিডিওতে আমরা আবার চলে আসলাম একটা নতুন প্র্যাকটিক্যাল নিয়ে এবং আজকের প্র্যাকটিক্যালে আমরা বেসিক্যালি হচ্ছে নতুন কিছু জানবো যেটা হচ্ছে আগের ভিডিও থেকে অবশ্যই হচ্ছে ডিফারেন্ট হতে চলেছে। আর এখানে কিন্তু একটা ছোট্ট রিস্ক ফ্যাক্টর আছে, তো যে কারণে আমরা একটা আই গ্লাসও নিয়ে নিয়েছি যেটা আমরা ব্যবহার করব। তো I glass basically আমাদের সেফটির জন্য এটা আমরা পাশেই রাখি। বেসিক্যালি আমাদের যে ইনগ্রিডিয়েন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে এগুলো, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে আমাদের একটা মোমবাতি লাগছে, তার সাথে একটা দেশলাই লাগবে কারণ এটা হচ্ছে আগুন জ্বালাতে সাহায্য করবে, এবং লাস্ট যেটা লাগছে সেটা হচ্ছে এবং ফাইনাল প্রোডাক্ট বলতে পারি যে যার জন্যই অ্যাকচুয়ালি পুরো প্র্যাকটিক্যালটা পসিবল হবে, সেটা হচ্ছে আমাদের স্যানিটাইজার। ওকে, তো বেসিক্যালি এটা আমরা একটা বেসিক বোতলে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এটা একটা স্প্রের বোতল আছে, তো আমরা স্প্রের বোতল নিয়ে নিয়েছি কারণ এটাকে আমরা কাজে লাগাবো। তো স্টুডেন্ট আমাদের মোমবাতি হচ্ছে জ্বলে গেছে, তো এবার আমরা কি করবো, এবার হচ্ছে গ্লাসটাকে বেসিক্যালি হচ্ছে পরে নেওয়ার পালা। তো আমরা হচ্ছে গ্লাসটাকে কভার করে নেবো। দেখো এখানে স্প্রে বোতল থেকে যখন এটা বেরোবে তো তার আগে একটু চেক করে নেবো আমরা যে এখানে প্রপারলি বেরোচ্ছে কিনা, ঠিক আছে। তো এটা আমরা একটু দূর থেকেই চেক করলাম। তো নাও এবার আমরা এর সামনে হচ্ছে এটাকে করতে পারি। তো স্টুডেন্ট আজকে আমরা যে প্র্যাকটিক্যালটা করলাম সেটা কিন্তু তোমরা ঘরে কেউ প্র্যাকটিস করবে না, because of এটা কিন্তু অনেক বেশি হচ্ছে ক্ষতিকারক হতে পারে এবং যে কোনো ধরনের হচ্ছে বড় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তো সেই কারণে এগুলো থেকে দূরে থাকো, এগুলো পুরোপুরি হচ্ছে প্র্যাকটিক্যাল পারপাসের জন্য তোমাদেরকে দেখানোর জন্য। আর দ্বিতীয় যেটা হচ্ছে সেটা এই ধরনের যে প্র্যাকটিক্যাল এগুলো হচ্ছে বেসিক্যালি কেন হয়, এখানে দেখো যে আমরা তরল পদার্থ নিয়েছি যেটা অ্যাকচুয়ালি স্যানিটাইজার বা স্প্রে আছে। তো এটা কিন্তু যখন স্প্রের মুখ থেকে বেরোচ্ছে তখন ছোট ছোট পার্টিকেলে ভেঙে যাচ্ছে, পরিবেশে তো অফুরন্ত অক্সিজেন আছে, তো সেই অক্সিজেনের কন্ট্যাক্টে যখন এই আগুনগুলো আসছে এবং তার সাথে এই দাহ্য পদার্থটা থাকছে তখন কিন্তু এটা একসাথে কম্বাইন করে একটা ফায়ার হচ্ছে তৈরি করছে, এবং যেটা দেখতে পেলে তোমরা একটা বড় ফায়ারের হচ্ছে একটা গোলা কিন্তু তৈরি করছে। যতটা জায়গা এটা ছড়িয়েছিল ততটা জায়গাতেই কিন্তু এটা হচ্ছে আগুনের একটা বড় গোলা হচ্ছে তৈরি করলো।